যারা এমনিতে ট্যালেন্টের পাওয়ার হাউস, প্রচণ্ড পরিমাণে ট্যালেন্ট রয়েছে, কিন্তু নিজেদের জীবন নিয়ে খুব একটা সিরিয়াস নয়, একটা খামখেয়ালি জীবন কাটায়, তারা যখন ঠিক করে জীবনে সিরিয়াস হবে, জীবনে প্রপারলি কামব্যাক করবে, তাদেরকে থামানো প্রচণ্ড পরিমাণে চাপ রয়েছে। তাই যদি একবার জেদ চেপে যায় যে তারা সালা কাঁপিয়ে রেখে দেবে, তাদেরকে আটকানো খুব মানে চাপের জায়গা। যেমন শাহরুখ খান, শাহরুখ খান মাঝখানে নিজের কেরিয়ারকে খুব টেকেন ফর গ্র্যান্টেড নিয়ে নিয়েছিল, তো চলো ভাই আমি যা করবো তাই ভালো হবে, আমি যেটা করবে করবো, করে করে নিজের কেরিয়ারে একটা জায়গায় গিয়ে কিন্তু এসআরকে একটা পয়েন্টে এসে বিরাট বড় ক্ষতি হয়েছিল। কিন্তু যেই এসআরকে মাথায় জেদ চাপলো যে কামব্যাক করবো তো করবো, এমন করবো যে শ্রীজিৎ মুখার্জির ওই যে ডায়লগটা, যখন ফিরবে সালা সবাই দেখবে, ওই যে জিনিসটাকে এসআরকে যেভাবে সিরিয়াসলি নিয়ে নিয়েছিল, তার ফলাফল আমরা এখন দেখতে পাচ্ছি। এখন বলিউড মানেই এসআরকে এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো তেমনভাবেই বলিউডের আর একটা বড় আমার মনে হয় পাওয়ার হাউস হচ্ছে কোথাও গিয়ে Ranveer Singh। আমার ব্যক্তিগতভাবে মনে হয় তাকে নিয়ে বহু খিল্লি হয়েছে, মজা হয়েছে, হাসাহাসি হয়েছে। তার নিজেরও কিছু ব্যক্তিগত কারণের জন্য নিজেকে একটা পুরোপুরি জোকারে সে নিজেকে পরিণত করে ফেলেছিল বিশেষ কয়েক বছরে। এবার কিন্তু সে রীতিমতো সিরিয়াস। তুমি শেষ এক বছরে রণবীর সিংকে খুব উল্টো পাল্টা কিছু করতে দেখতে বা রণবীর সিংকে নিজের জীবন নিয়ে খিল্লি করতে, মজা করতে, নিজের তামাশা করতে তুমি খুব একটা দেখতে পারবে না। কারণ Ranveer Singh একটা মাথায় ঠেনে নিয়েছে যে আমাকে এবার কামব্যাক করতে হবে। তার প্রথম ঝলক এসেছিল ধুরন্ধরের টিজার, সেটা এসে আগুন লাগিয়ে দেয় এবং সেই টিজার মানে এখনও মানুষ দেখে যে ভাই অ্যানাউন্সমেন্টের মতো একটা অ্যানাউন্সমেন্ট, এবং এই বছর one of the finest announcement ছিল। তো মানুষজনের তখন থেকে এই সিনেমাটা নিয়ে একটা উত্তেজনা বেড়ে গেছিলো যে কবে আসবে কবে আসবে। তো এবার যেটা বড় খবর হচ্ছে, মোটামুটি 12 তারিখে ঠিক 12টা 12 মিনিটে এই সিনেমাটার প্রথম কিন্তু ট্রেলার আসতে চলেছে। এমনিতে এই সিনেমার যে গানটা এসছে, ধুরন্ধর যে টাইটেল ট্র্যাকটা আগুন লাগিয়ে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় তোমরা শুনতে পাবে গানটা, প্রচণ্ড প্রচুর পরিমাণে হিট হয়েছে। তো এই সব কিছুর ভিড়ে এই বছর বক্স অফিস নিয়ে এত আলোচনা হয়েছে, অনেক মুভিকে নিয়ে আমরা এত চর্চা করি যেটা এত করতে পারে ওটা অত করতে পারে। আমার মনে হচ্ছে বছরের শেষে এই মুভিটা কিন্তু I think সবাইকে সারপ্রাইজ করে দিতে চলেছে। এটা একটা হিউজ পোটেন্সিয়াল রয়েছে একটা চমকে দেওয়া বক্স অফিস দেওয়ার মতো। যেভাবে কেউ প্রথমে সাইয়ারাকে গুরুত্ব দেয়নি, যেভাবে প্রথমে কেউ ছাপাকে গুরুত্ব দেয়নি, চমকে রেখে দিয়েছে। কারণ এই বছর ওয়ার 2 বা অনেক বড় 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 মুভিকে লোকে টপ 10 বক্স অফিস হবে এরা মুভি হিসেবে ধরে নিয়েছিল, সেখানে কিন্তু এই সিনেমাগুলোর নাম ছিল না। তেমনভাবে ধুরন্ধর কিন্তু এই মুহূর্তে কিন্তু অনেকের কাছে হয়তো সিলেবাসের বাইরে যে Ranveer Singh এর আর কি কামব্যাক হবে, ও তো নিজের খিল্লি নিজে করে ফেলেছে। কিন্তু আমার মনে হয় ধুরন্ধর একটা সারপ্রাইজিং বক্স অফিস আনতে চলেছে। প্রথম যেটা কারণ, Ranveer Singhকে লোকে এতদিন পরে সিরিয়াস অবতারে দেখছে। একটা টাইম ছিল Ranveer Singh এর কিন্তু একটা আলাদা ফ্যান বেস তৈরি হয়ে গেছিলো, ভালো রকম একটা ফ্যান বেস তৈরি হয়ে গেছিলো। তার নিজের দক্ষতায় সিনেমা ব্লকবাস্টার করানোর তার দক্ষতা ছিল। তুমি দেখে নাও না সিম্বার কথা, সিম্বা কিন্তু বিরাট যে পজিটিভ রিভিউ পেয়েছিল তা কিন্তু নয়। সিম্বাকে এই রিমেক ওই রিমেক এত কথা এটা ওটার পরও মানে ওই রকম টাইমে দাঁড়িয়ে সিনেমাটা প্রায় 250 কোটি কাছাকাছি বিজনেস করে সেই সময় দাঁড়িয়ে। এছাড়া ওই সময় যা যা কাজ করছিল, পদ্মাবত তাকে একটা আলাদা লেভেলে পরিচিতি এনে দিয়েছিল, বাজিরাও মাস্তানি মানে একটা আলাদা নিজের একটা অরা ক্রিয়েট করে ফেলেছিল যে এর সিনেমা মানেই দেখতে যাবো, যেটা এখন রণবীর কাপুরের হয়েছে এই 2000 মোটামুটি 24 23-এ অ্যানিমেল আসার পরে, যে এর কাজ মানে একটা দেখবো, এরকম একটা ব্যাপার ক্রিয়েট হয়ে গেছে। সেটা কিন্তু অনেক আগে Ranveer Singh কিন্তু করে ফেলেছিল এবং রণবীর কাপুরের থেকে এগিয়ে গেছিলো অনেক। রণবীর কাপুর তখন পুরোপুরি দমে গেছিলো ওর সামনে, এরকম একটা অরা ক্রিয়েট হয়ে গেছিলো। তো আজও কিন্তু সেই অডিয়েন্সটা রয়েছে, নতুন একটা বলিউড ফ্যানবেস তৈরি হয়ে গেছিলো শুধুমাত্র Ranveer Singh এর জন্য। তো সেই জিনিসটা Ranveer Singh এর মধ্যে রয়েছে, প্রচণ্ড ভার্সেটাইল একজন অভিনেতা এবং যেভাবে তাকে Dhurandhar-এর টিজারে দেখা গেছে, একটা দুটো ডায়লগকে দিয়েছে, সেইভাবে বাজিমাত করেছে, ট্রেলার আসছে, আরও বেশি এরকম হাইপ ক্রিয়েট হবে। এটা তো একটা ব্যাপার গেল। সেকেন্ডলি, সিনেমাটা খুব ভালো টাইমে রিলিজ করছে, 5th December. তুমি ভেবে দেখে নাও, 2025-এ ডিসেম্বর টাইমে খুব বড় কোনো মুভি কিন্তু নেই। একমাত্র ডিসেম্বরে ক্রিসমাসে I think Kartik Aaryan এবং অনন্যা পান্ডে সিনেমাটা আসছে, যেটা মূলত একটা রোমান্টিক কমেডি জনরার কাজ, খুব বড় মুভি সেটাকে বলা যাবে না। এছাড়া কিন্তু কোনো বড় মুভি নেই। তো এই সিনেমাটা যদি ক্লিক করে যায়, যেভাবে অ্যানিম্যাল ওই টাইমে এসে আগুন লাগিয়ে দিয়েছিল, এই সিনেমাটার মধ্যে কিন্তু দম আছে একা নিজের কাঁধে পুরোপুরি 1 থেকে 1.5 মাস বক্স অফিস এনে দেওয়ার, যদি সিনেমাটা ক্লিক করেছে। এবং তার চেয়েও বড় কথা এটার কাস্টিং, যারা যারা কাস্টিংয়ে রয়েছে প্রত্যেকে এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে এরকম হিসেবে যে এরকম আন্ডাররেটেড অভিনেতা। তুমি দেখে নাও অক্ষয় খান্নার কথা, অক্ষয় খান্নার তো একটা চোখ থেকে জল পড়ার দৃশ্য সোশ্যাল মিডিয়ায় চর্চার কারণ হয়ে উঠেছে, ওই যে টিজারটা এসেছিলো। তারপর তুমি দেখে নাও মাধবনের কথা, তুমি এখানে অর্জুন রামপালের কথা, এদেরকে না লোকে খুব পছন্দ করে, এদের জন্য লোকের একটা মানে কি বলবো সমবেদনা রয়েছে যে হ্যাঁ, এদের একটা কামব্যাক দরকার, সেই ব্যাপারটা দারুণভাবে কাজ করে যাবে। এছাড়া সঞ্জয় দত্ত তো আছেই, সঞ্জয় দত্ত অনেকদিন পরে এরকম একটা সিরিয়াস কাইন্ড অফ রোল আমরা দেখতে পাচ্ছি, একটা ব্যাপার রয়েছে ক্যারেক্টারটার মধ্যে, একটা অরা রয়েছে, এই জিনিসগুলো রয়েছে। প্লাস পরিচালক ভালো, পরিচালক যথেষ্ট ভালো, যেভাবে টিজারটা কেটেছিল আমার বিশ্বাস ট্রেলার কাটটাও মারাত্মক কিছু একটা হবে এবং চরম ভায়োলেন্স থাকতে পারে, যেটা আজকের দিনে দাঁড়িয়ে লোকে চাইছে। তা আমার মনে হয় এই সিনেমাটা কিন্তু আমার মনে হয় Ranveer Singh এর একটা মানে কি বলবো ভয়ঙ্কর প্রত্যাবর্তন, যেরকম আমরা এসআরকের ছিটকে দেওয়া কামব্যাক দেখেছি যে এসেই সব রেকর্ড ভেঙে দেওয়া, এই সিনেমাটার মধ্যে কিন্তু সেই পোটেন্সিয়াল আছে। Ranveer Singh এর যে কোর অডিয়েন্স I think তারা কিন্তু এই সিনেমাটার মাধ্যমে আমার মনে হয় কোথাও গিয়ে কিন্তু ফিরতে চলেছে। তো এটা আমার প্রেডিকশন যে এই সিনেমাটা একটা ভয়ঙ্কর বিজনেস করতে পারে। এবার শেষ পর্যন্ত কী হয় সেটা সিনেমার কোয়ালিটির উপর নির্ভর করছে। আপাত দৃষ্টিতে আমি বাইরের সমস্ত জিনিসগুলো দেখে, পোস্টার, টিজার, ট্রেলার, টিজার ফিজার এগুলো দেখে আমি বলছি যে এই সিনেমাটা এই বছরের সবথেকে বড় কালো ঘোড়া, সবথেকে বড় লম্বা রেসের ঘোড়া, সবথেকে বড় চমক এই বছরে কিন্তু হতে চলেছে এবং এই কাজটা নিয়ে প্রচণ্ড প্রচণ্ড পজিটিভ আছি। তো এবার দেখা যাক লাস্ট অব্দি কী হয়। Ranveer Singh এর জন্য অনেক অনেক শুভেচ্ছা এবং I think Ranveer Singh এর দরকারও রয়েছে ইন্ডাস্ট্রিতে, তার মধ্যে একটা স্টারের, বড় স্টারের সত্যি দরকার রয়েছে এবং Ranveer Singh এর মতো তারকার সিরিয়াস থাকাটা খুব দরকার নিজের কেরিয়ার নিয়ে। যেরকমভাবে শাহরুখ খান হয়েছে, আমার মনে হয় Ranveer Singh এর একটা নির্দিষ্ট এবার দ্বিতীয় ইনিংস শুরু হতে চলেছে সিনেমাটার মাধ্যমে। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমাদের এটা নিয়ে কি মতামত জানাতে ভুলো না। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও and get the bell icon. ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার। আবার দেখা হবে, এখন তো বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।